ল্যাপটপ পেয়ে খুশি জলপাইগুড়ি অনুভব হোমের শিক্ষার্থী আফসানা পারভিন। এমবিএ পড়ার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিল জলপাইগুড়ি লায়ন্স ক্লাব জেনেসিসের পক্ষ থেকে জেলা গভর্নর দীপক আগরওয়াল। তিনি আফসানার হাতে ল্যাপটপ তুলে দেন। আফসানা বিবিএতে সফল হয়ে এবার এমবিএ পড়ার জন্য তার একটি ল্যাপটপ প্রয়োজন ছিল, সেটি পেয়ে খুব খুশি আফসানা পারভিন।
এখন আমি হচ্ছে আমার এমবিএর জন্য আমি কলকাতায় আছি, সেখান থেকে পড়াশোনা করছি। এখন আমি ছুটিতে এসেছিলাম, তো আমি আমাদের হোমের যে কাকিমা ছিল, আমি কাকিমার সাথে অনেক আগে কথা বলেছিলাম যে আমার একটা ল্যাপটপের দরকার ছিল। তো এখন হচ্ছে JALPAIGURI Genesis Lions club থেকে আমাকে এই ল্যাপটপটা ওনারা দিয়েছেন, আমি ভীষণ খুশি। এটা আমার পড়াশোনার সাথে ভীষণ হেল্প করবে আমার এই ল্যাপটপটা আমাকে। তো তার জন্য সবাইকে আবার thank you.
আজকে আমরা এসেছি জলপাইগুড়ি অনুভব হোমে। এখানে লায়ন্স ক্লাব অফ জলপাইগুড়ি জেনেসিসের পক্ষ থেকে এক খুব সুন্দর একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে। অনুভব হোম থেকে পাস আউট হওয়া একজন কৃতি ছাত্রী আফসানা পারভিন, যে কিনা এখন কলকাতায় উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছে, তাকে সাপোর্ট করার জন্য ওনারা একটা ল্যাপটপ আফসানা পারভিনকে উপহার দিচ্ছেন। আমি এর জন্য আমাদের লায়ন্স ক্লাব জলপাইগুড়ি জেনেসিসের প্রতিটা মেম্বারকে ধন্যবাদ দিতে চাই এবং আশা করব আফসানা পারভিন আগামী দিনে খুব ভালো পড়াশোনা করে জলপাইগুড়ির নাম উজ্জ্বল করবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন ইউএসজি, ইকোকার্ডিওগ্রাফি, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ইসিজি, এনসিভি ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।